বহু চড়াই উতরাই পেরিয়ে অবশেষে মাঠে গড়াচ্ছে ভারত পাকিস্তানের বিশ্বকাপের ম্যাচ। চলুন দেখে নেওয়া যাক ভারত পাকিস্তানের ম্যাচ গড়ালেও ভারত পাকিস্তান ম্যাচে দৃষ্টি থাকবে যে পাঁচটি প্রশ্নে। নাম্বার এক, হাত মেলানো হবে কি? টসের সময় সূর্যকুমার যাদব ও সালমান আগা কি করমর্দন করবেন? নাম্বার দুই, ফেভারিট কে? পরিসংখ্যানে ভারত এগিয়ে, তবে শ্রীলঙ্কায় থাকায় কলম্বোর কন্ডিশন পাকিস্তানের বেশি চেনা। আসলে কোন দল এগিয়ে? নাম্বার থ্রি, আদর্শ স্কোর কত? প্রেমাদাসার বড় বাউন্ডারিতে দুশো রান তাড়া করা কঠিন, তবে কি একশো সত্তর আশি রানই জেতার মতো স্কোর? নাম্বার চার, ওসমান তারিক কি ফ্যাক্টর? পাকিস্তানের নতুন এই রহস্যময় স্পিনার কি ভারতীয় ব্যাটিং লাইন আপে ধস নামাতে পারবেন? নাম্বার পাঁচ, স্পিন যুদ্ধে কে সেরা? কুলদীপ, বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল বনাম আবরার আহমেদ, মোহাম্মদ নেওয়াজ এবং উসমান তারিক। স্পিন সহায়ক উইকেটে কার দাপট বেশি থাকবে? তো বন্ধুরা, কমেন্টে জানিয়ে যান এদের মধ্যে এগিয়ে থাকবে কে।